সেই সাথে বলবো, যে কোনো প্রকার হুমকি ধমকি ভয় ভীতি উপেক্ষা করে আপনারা সজাগ হয়ে সোচ্চার প্রতিবাদ গড়ে তুলুন। বাংলার আকাশে আর কোনো শকুনকে উঠতে দেওয়া হবে না। ফ্যাসিবাদ হাসিনা এবং অন্য কোনো ফ্যাসিবাদী চরিত্রকে আমরা বাংলার জমিনে রূপায়িত হতে দিব না। বাংলাদেশে মানুষের মানবাধিকার প্রতিষ্ঠা করা, সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি প্রতিহত করে আমরা বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলব।
সন্ত্রাসীদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, direct action, direct action.
দখলবাজের বিরুদ্ধে ভূমি দখলের বিরুদ্ধে চাঁদাবাজের বিরুদ্ধে action action, সন্ত্রাসীদের ঠিকানা, চাঁদাবাজের ঠিকানা,
হবে না,
দখলবাজের ঠিকানা,
হবে না।
Action action,
direct action, direct action, direct action, direct action,
action to action, direct চাঁদাবাজের ঠিকানা,
action. দক্ষিণখানে হবে না, দক্ষিণখানে হবে না, দক্ষিণখানে হবে না,
চাঁদাবাজের ঠিকানা দখলবাজের ঠিকানা চাঁদাবাজের ঠিকানা।
খালেদা জিয়া, জিয়া, রহমান, রহমান,
চাঁদাবাজের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, direct action,
দখলবাজের বিরুদ্ধে সন্ত্রাসীদের বিরুদ্ধে বিএনপির
direct action,
action action,
direct action,
সন্ত্রাসীদের অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে।
Zia, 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 Rahman, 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 Zia, Zia.
চাঁদাবাজের ঠিকানা
দক্ষিণখানে হবে না,
চাঁদাবাজের ঠিকানা
দক্ষিণখানে হবে না।
Action to action! Direct action! Tarique রহমানের অ্যাকশন! Direct action! Khaleda জিয়ার অ্যাকশন!
Direct action!
Direct action!
Direct action!
চাঁদাবাজের ঠিকানা
দক্ষিণখানে হবে না।
চাঁদাবাজের ঠিকানা
দক্ষিণখানে হবে না।
দখলবাজের ঠিকানা
দক্ষিণখানে হবে না।
চাঁদাবাজের ঠিকানা
দক্ষিণখানে হবে না।
সন্ত্রাসী ঠিকানা
দক্ষিণখানে হবে না।
দখলবাজের ঠিকানা
দক্ষিণখানে হবে না।
সৈনিক
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক
এক হও, লড়াই করো। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চাঁদাবাজের ঠিকানা দখলবাজের ঠিকানা
দক্ষিণা দক্ষিণখানে হবে না।
Action to action!
Direct action!
Action to action!
Direct action!
জিয়ার সৈনিক
Action!
Action to action!
Direct action!
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
Action! Direct action! Direct action! Direct action!
Action to action!
Direct action!
Rafiq ভাইয়ের অ্যাকশন!
Direct action! হবে না।
দখলবাজের ঠিকানা
দক্ষিণখানে হবে না।
চাঁদাবাজের ঠিকানা
দক্ষিণখানে হবে না।
দখলবাজের ঠিকানা
দক্ষিণখানে হবে না।
চাঁদাবাজের ঠিকানা
দক্ষিণখানে হবে না। দক্ষিণখানে হবে না। দক্ষিণখানে হবে না। দক্ষিণখানে হবে না।
চাঁদাবাজের ঠিকানা
দক্ষিণখানে হবে না। Direct action! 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 ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। দক্ষিণখানে হবে না।
দখলবাজের ঠিকানা
দক্ষিণখানে হবে না।
সন্ত্রাসীদের ঠিকানা চাঁদাবাজের ঠিকানা
দক্ষিণখানে হবে না।
চাঁদাবাজের ঠিকানা।
সেই সাথে বলবো, যে কোনো প্রকার হুমকি ধমকি ভয় ভীতি উপেক্ষা করে আপনারা সজাগ হয়ে সোচ্চার প্রতিবাদ গড়ে তুলুন। বাংলার আকাশে আর কোনো শকুনকে উঠতে দেওয়া হবে না। ফ্যাসিবাদ হাসিনা এবং অন্য কোনো ফ্যাসিবাদী চরিত্রকে আমরা বাংলার জমিনে রূপায়িত হতে দিব না। বাংলাদেশ, আগামীর বাংলাদেশ পরিচালিত হবে তারেক রহমানের দিক নির্দেশনায়।
ইনশাআল্লাহ।